আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ড্রেসের ভিডিও আপনার সামনে হাজির হলাম। এটা হচ্ছে জাস্ট এক পিসের একটা ড্রেস, এটা জাস্ট আমরা এক পিস দেখাবো। এটা হচ্ছে খুবই হিট এবং খুবই চমৎকার একটা ডিজাইনের ড্রেস, এর জন্য জাস্ট এক পিসের একটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এগুলো সিঙ্গেল কালার জাস্ট। আর হচ্ছে আপনাদের, আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই ড্রেসটার কত পরিমাণ চাহিদা। অনেকে এই ড্রেসটাকে হয়তো ভালো মতোই জানেন। এটা হচ্ছে পাকিস্তানি মর্জার প্রিমিয়াম কটনের ড্রেস। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট এক পিস দেখাবো। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আপনারা চাইলে আমার থেকে এগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের থেকে হোলসেলে চাইলে হোলসেলে নিতে পারবেন, আবার কেউ যদি চান যে এক পিস দুই পিস ব্যবহারের জন্য, সেই ক্ষেত্রে ব্যবহারের জন্য নিতে পারবেন। তো দেখেন, এটা হচ্ছে ফুল ড্রেসটা দেখেন, এটা বডিটা, ফুল বডিটা দেখেন কত সুন্দর, গোলাপগুলা দেখেন কত চমৎকার। আর পুরোটা ডলার স্টাইলে, এই যে এগুলো হচ্ছে ডলারের উপরে, ডলারের ওয়ার্ক করা। আর এই যে সাথে তো আপনার আরি কাজগুলো দেখতে পাচ্ছেন, সুতোর কাজ একেবারে। এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের মর্জার হিটলিস্ট কালার শুধু। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডলারের পুরো বডিতে করা আছে। আর সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের উপরে। সালোয়ারটা হচ্ছে কাজের সাথে কন্ট্রাস্ট। আপনারা ভাবতে পারেন যে সালোয়ারটা কেন যাচ্ছে না, এটা হচ্ছে এই যে দেখেন, এই যে এই কাজটার সাথে এটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। আর এটার ওড়নাটা দেখেন, এটার দুইটা ক্যাটাগরির ওড়না রয়েছে, একটা হচ্ছে কটনের, একটা হচ্ছে পিওরের। তো দেখেন, এটা হচ্ছে পিওরের ওড়নাটা কত সুন্দর। আপনার ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না। সাইডে কাটওয়ার্ক করা কত সুন্দর হবে, অনেক সফট কোয়ালিটির উপরে। দেখেন, এটা হচ্ছে পিওরের ওড়না, পিওরের ওড়না অনেক সফট। এই যে দেখেন, আর ছোট ছোট করে আপনার সাইডে আপনার ই করা রয়েছে, কাটওয়ার্ক করা রয়েছে সুতোর কাজের। এই যে দেখেন, সিকোয়েন্স আরি কাজ দুইটা একসাথে কম্বিনেশন করা রয়েছে। আর এইখানে একটা জিনিস দেখে দিচ্ছি, এইখানে একটা লেসের মতো দেওয়া আছে স্টেপ টাইপের। আপনারা চাইলে এটা হাতায় দিয়ে দিতে পারবেন। হাতাটা দেওয়া থাকবে হচ্ছে নিচে, এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখা ভালো করে। এই হাতাটা থাকবে এক কালারের উপরে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আপনারা এই লেসটা দিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে লেসটা রয়েছে, এই লেসটা আপনারা দিয়ে হাতার সাইডে আরো সুন্দর মতো করে তুলতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা। এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। যাদের এক পিস লাগবে তারা এক পিস নিতে পারবেন, আর যাদের পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে আপনারা প্রাইসটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। পাইকারি ক্ষেত্রে অবশ্যই আপনারা সিঙ্গেল পিসও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু হচ্ছে চার পিসের ওপরে নিতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।